তিনি যে আশঙ্কাজনক, সেই খবরটা এসেছিল সন্ধ্যাতেই। ছুটে এসেছিলেন কংগ্রেসের তাবড় তাবড় নেতারা। চিকিৎসকেরাও চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু শেষ রক্ষা হল না। বৃহস্পতিবার রাত 9টা 15 মিনিটে দিল্লির এইমসে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং। পরিবার সূত্রে খবর, তীব্র শ্বাসকষ্টের সমস্যায় ভুগছিলেন তিনি। বৃহস্পতিবার রাত 8টা নাগাদ দিল্লির All India Institute of Medical সায়েন্সেসে emergency ডিপার্টমেন্টে ভর্তি করা হয় তাকে। মৃত্যুকালে বয়স হয়েছিল 92 বছর। অসুস্থতার খবর পাওয়া মাত্রই হাসপাতালে পৌঁছে যান কংগ্রেস সাংসদ প্রিয়ঙ্কা গান্ধী। তড়িঘড়ি কর্ণাটক থেকে দিল্লি ফিরে আসেন রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খাড়গেরাও। আসেন সোনিয়া গান্ধীও। টানা 10 বছর ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন এই অর্থনীতিবিদ। 1982 সালের 16 সেপ্টেম্বর থেকে 1985 সালের 14 জানুয়ারি পর্যন্ত রিজার্ভ ব্যাংকের গভর্নর পদেও আসীন ছিলেন তিনি। পিভি নরসিং রাওয়ের মন্ত্রিসভায় অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছেন তিনি। টানা 3 3 বছর রাজ্যসভার সাংসদ ছিলেন। সিআরপিএফ সহ একাধিক ফোর্সকে মোতায়েন করা হয়েছে হসপিটাল চত্বরে। এক্স হ্যান্ডেলে মমতা বন্দ্যোপাধ্যায় শোক প্রকাশ করে লিখেছেন, স্নেহ থেকে বঞ্চিত হলাম, নীরবে কাজ করেছেন। সংসদ অভিষেক ব্যানার্জি লিখলেন, মনমোহনের প্রযাণে শোকের ছায়া দেশে রাজনৈতিক মহলে। প্রাক্তন প্রধানমন্ত্রীর মৃত্যুতে এক মহান রাষ্ট্রনায়ককে দেশ হারাল।
আমরা খুব ভারাক্রান্ত। এমন একজন মানুষকে আজকে আমরা হারিয়েছি। মনমোহন সিংজি শুধুমাত্র দেশের প্রধানমন্ত্রী নিশ্চয়ই ছিলেন, একজন বড় ইকোনমিস্ট ছিলেন, কিন্তু আমাদের কাছে, আমি এবং আমার হাজবেন্ড দুজনেই তার কাছে কৃতজ্ঞ যে তিনি আমাদেরকে নিজের পরিবার হিসেবে দেখেছেন, আমাদের গাইড করেছেন, আমাদের মেন্টর হিসেবে ছিলেন। মাথার উপরে যখন প্রিয় অসুস্থ, তিনি স্পেশাল ফ্লাইট পাঠিয়ে তাকে দিল্লি, তাকে কলকাতা নিয়ে যাওয়ার এখনো ঠিক মানে কি বলবো, আমি ঠিক বুঝে উঠতে পারছি না কিভাবে এক্সপ্রেস করব। এটা একটা বিরাট বিরাট লস আমাদের কাছে।
দেখেছি মনমোহন সিং আমাদের পার্টির নেতা, এত ভদ্র, সভ্য, সজ্জন, জ্ঞানী, পণ্ডিত, সৎ এবং একটা সাধুসম ব্যক্তি। রাজনৈতিক দল করলেও যার ভাবনায়, চলনে, বলনে মানুষের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, দেশের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, নিজে একটা মানে একটা যাকে বলে Saint like figure ছিল একটা।
Fortune to work under him in the Ministry of Atomic Energy.
As we know, the Prime Minister is always minister in charge of atomic energy. I was in charge of famous research establishments like the Bhabha Atomic Research Center as the Joint Secretary of the department. As the Honorable Prime Minister of India, he was more like a professor, always respectful to the others. I remember one incident. I, as the Joint Secretary, had the duty to brief him on the questions which are coming about atomic energy in the Lok Sabha. He will listen very patiently and appreciate you what you do. You know, after my retirement, when somebody wrote a book about me, Dr. Manmohan Singh gave an article in that in which he described my humble self as an inspired civil servant. I have tremendous respect for him. He was a man who stood apart. He had a soul which is different from others. I respect.